বুকে আমাদের গরম রক্ত, আমরা হুগলি বর্ধমানের ছেলেরা বস, বাংলা ভক্তের চরম ভক্ত। বন্ধুরা, আট আটই চৈত্র আজ আমি চলে এসেছি বেত্রাগড়। আজ বেত্রাগড়ে মাল বাঁধার কাজ চলবে। কাল নয়ই চৈত্র বেত্রাগড় মহা শ্মশানকালী পুজো আছে। আজকে এখানে যে সমস্ত সেটগুলো ঢুকবে তোমাদের আমি ভিডিওর মধ্যে তুলে ধরবো। বেত্রাগড়ে এবছর কি কি সেট ঢুকছে দু হাজার পঁচিশে। যারা যারা বেত্রাগড় আসতে চাইছো, এটা হচ্ছে জামালপুরের মধ্যে পড়ে, জামালপুর থানার অন্তর্গত বেত্রাগড়। জামালপুর থেকে একটুখানি দু তিন কিলোমিটার। সবাই বেশিরভাগই যেন সামনে মাল বাঁধার কাজ চলছে ত্রিদেব সাউন্ডে, তোমাদের দেখাবো। তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। আর সামনে তোমাদের দেখাচ্ছি, আর সবাই ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর একটু ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, কারণ জামার ভেতরে কিন্তু বলটা ঢুকে গেছে, হাতে কামড়ে দিল বন্ধুরা, পুরো জ্বলছে দেখতে পাচ্ছ। কি বলবো তোমাদের, পাই করে ঢুকে গেছে, হাতের জামার ভেতরে ঢুকে গেলো। যা হোক করে হেলমেট পরেছিলাম, কোনো মতে ঢুকে গেছে, হাতের ভেতরে কামড়ে দিল, পুরো দাউ দাউ করে জ্বলছে। তোমাদের কি বলবো, দেখাচ্ছি সামনে ত্রিদেব সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। ত্রিদেব সাউন্ডের মাল ঢুকে পড়েছে, এখনো ভেতরে বাপন সাউন্ড আছে, এখনো মাল ঢোকে নে, মাল আসবে কিছুক্ষণের মধ্যেই। আর এইমাত্র মোজাম সাউন্ডের বাড়ির ওখান দিয়ে এলাম, মোজাম সাউন্ডের মাল লোড হয়ে গেছে, মাল নিয়ে কিক্ষুনি আসবে। কি বলবো বন্ধুরা, জ্বলছে হাতে দপদপ করে, মৌমাছিটা কামড়ে দিয়েছে, দেখতে পাচ্ছি। হ্যালো গাইস করছে এরা। সামনে ত্রিদেব সাউন্ডের মাল বাঁধছে, দেখতে পাচ্ছ। শিবা কি হয়েছে জানিস, বলতাটা শালা কি করে ঢুকে গেলো জামার ভেতরে, এই দেখ মেরে দিয়েছি, মানে কামড়েছে, এইখানে ঢুকে গেলো জামার ভেতরে, হাতের ভেতরে খুলে দিয়েছে। কি বলি বলতো। ত্রিদেব সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দুটো নয় তুলে ফেলেছে, ছয়গুলো এখনো তোলে নে। আর ওয়েদারও খারাপ, বৃষ্টির ওয়েদার একটু খারাপ আছে, সন্ধ্যে থেকে ওয়েদার খারাপের সম্ভাবনা ছিল ছটা থেকে, আবার বৃষ্টি তো গুঁড়ি গুঁড়ি পড়ছে, লেগে গেছে। ত্রিদেব সাউন্ডের নতুন তিরিশ দেখতে পাচ্ছ। যারা আসবে কালকে চলে আসবে, কালকে সন্ধ্যে রাত্রে পজিশন আর রাত্রে কম্পিটিশন। এবছরে কি কি সেট হয়েছে জানি না, কোনো আপডেটও নেই। আর আমি আপডেট নিই না, ডাইরেক্ট ফিল্ডে এসে দেখে নিই কি কি মাল এসেছে, তোমার দেখাবো সব কিছুই। মাল বাঁধছে, এই একাই দড়িটা ছিঁড়ে ফেলবে যা ক্ষমতা।
দেখতে পাচ্ছ বক্স লাটাচ্ছে, এ টান দেবে। পাশের দিকে যাবো, দেখবো আর কোনো সেট ঢুকেছে কি ঢোকেনে। আর এখানে মেশিনগুলো রাখা আছে হাজার সাতশো পরপর।
এ কি নামে সার্চ করলে আসবে তোমার?
আমার নাম CHIRANJIT DJ MANNA. তাই বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। হাতটা জ্বলছে, জল দিক, আর ফুলে গেছে আই করে। পাশের দিকে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়তে লেগে গেছে, জল না হলে বাঁচবো, নাহলে ফেসে যাবো। আর জল হলে সব পার্টি মানে ভালো করে পজিশনও হচ্ছে না, কম্পিটিশনও ভালো হচ্ছে না। সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। এই যে সামনে বিএম মিউজিকের মাল রাখা আছে, আর সামনে লাটানো হচ্ছে, তোমাদের দেখাবো। মালটা ঢুকেছে অনেকক্ষণ, এই বাঁধা চালু করেছে। এখানে রাখা আছে টপগুলো, আর বেসগুলো এখানে আছে। সব দুই দুই, পুরো সার্জেন স্টাইল, যেমন দুই দুই থাকে একই স্টাইল, দুই দুই বেস। বেশ স্টেবিলাইজার রাখা আছে দেখতে পাচ্ছ। আর এখানে হরেন র্যাক ফ্যাক সব পাশে রাখা আছে। আর মানে ফোনে চার্জ দিয়েছিলাম আমি, এখানে সাড়ে পাঁচটা থেকে বসে আছি, ফোনে চার্জ দিলাম, ফোনে চার্জ ছিল না, ভিডিও করতে পারবো না বলে চার্জ ফার্জ দিয়ে ভিডিও বানানো চালু করলাম। আর সামনে বক্স লাটাচ্ছে, তোমাদের সেখানে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তোমাদের জন্যই এসেছি। এই ঠান্ডা পড়ে গেছে, আমার গলার অবস্থাও খারাপ, বুঝতে পারছো, কারণ চৈত্র মাস মানে গলার শরীর একটু খারাপ হবেই, কারণ ডেলি পজিশন, কালকে পজিশন, পরশু পজিশন, তারপরের দিন পজিশন, একটা বাদ নেই একটা দিনও। সব জায়গায় যাবো পরপর। ডায়লগের সামনে যে দিয়েছিলাম, বেঁচে থাকবো যতদিন বাংলা বক্সে ভালোবাসবো ততদিন, সেই লেভেলের ডায়লগটাও দিয়েছিলাম। এই ব্যাপার, যতদিন ভালো লাগে আছি ততদিন দেখাবো তোমাদের। বাংলা বক্স লাটানো হচ্ছে, দেখতে পাচ্ছ ছ পিস লাটতে বলেছে, ছয় ছ পিস লাটতে বলেছে, তিনটে করে লাটাচ্ছে, দেখাবো বন্ধুরা। এখানে মান্ডি সাউন্ড ঢুকলো একটু আগে, আর মোজাম সাউন্ড লোড হয়ে গেছে, চ্যাটার্জি সাউন্ডকে আনতে গেছে। সব মাল ঢুকতে টাইম লাগবে, ঢুকুক সবাই আস্তে আস্তে, চাপ নেই, আমি আছি এখন দশটা পর্যন্ত এখানে। সামনে মান্ডি সাউন্ড চলে এসেছে বন্ধুরা, মান্ডি সাউন্ডে দেখতে পাচ্ছ মাল নামবে ফেলেছে।
ছয়গুলো নামবেছে, নয়গুলো নামাইনে। আর মাল বাঁধা এখন হবে না, লেট হবে, কারণ ভ্যান এনেছিল, ভ্যানটা একটু প্রবলেম আছে, আমরা ভাঙা আছে, নড়ছে, ওই জন্যে অন্য ভ্যানে মাল বাঁধবে। আর দেখতে পাচ্ছ ছয়গুলো উপরে রাখা আছে। আর মান্ডি সাউন্ডের আর একটা তিরিশ কানাগদিতে ভাড়া খাটছে দেখালাম। আর এটা হলো দু নম্বর তিরিশ। আর ছয়গুলো ওই সাইডে রাখা আছে, সংপত্র এই পাশে আছে। আর চ্যাটার্জি সাউন্ডও ঢুকে গেছে, এইমাত্র ঢুকলো, দেখে এলাম। আর খেপিমা কালকে ঢুকবে সব বলছে, শুনতে পাচ্ছি। মেশিনগুলো দেখতে পাচ্ছ এই পাশে রাখা আছে পরপর, দেখতে পাচ্ছ সব পাশাপাশি রাখা আছে। গাড়ির একটু প্রবলেম আছে, পুরো ঢরঢর করে নড়ছে, পুরো রবার্টের মতন।
খালি হাত দিয়ে টিপ না এখানে, এমন নয় দশ কেজি না। এই
ভ্যানটা আমার দাদুরা না এড়িয়ে দেখতে দিচ্ছে, মানে ভ্যানটার কি ক্ষমতা আছে, মানে কোনো ক্ষমতা নেই, বেকার মাল মেরে লাভ নেই, রিস্ক নিয়ে লাভ কি আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্যাতে ঢুকুক, আমি আছি না, রাত দশটার মধ্যে জটগুলো দেখাতে পারবো, দেখাবো, চিন্তা করতে পারবো না। সাড়ে সাতটা বাজে মাত্র। আর যারা আসবে সব কালকে চলে আসবে। বিশাল বড় পজিশন, বেত্রাগড় নাম করা পজিশন, আরসিএফ ভার্সেস বাংলাতে কম্পিটিশন এখানে হয় অ্যাভেলেবেল। পাশের দিকে যাব, বাকি সেগুলো দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। সাউন্ড সেন্টার মোজাম ঢুকে গেছে অনেকক্ষণ আগেই, দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে। আর আমি ওই পাশে ছিলাম আর ফোনে চার্জ দিয়েছিলাম, ওই জন্য এই পাশটাই আসিনি। এসে দেখছি বক্স বাঁধা হয়ে গেছে, চোং ফোং রাখা আছে দেখতে পাচ্ছ, ইউনিটও রাখা আছে। আর পিছন দিকে দুপাশে যে লাইট মেরেছে, মানে সেই লেভেলের ভিউ হচ্ছে, একটা পুরো পরিষ্কার ব্যাপার। আর তোমাদের ওই পাশে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আবার কে ফোন করলো কি জানি, দেখি পিছন দিকটা যাচ্ছি, তোমার দেখাচ্ছি। ফোন এসেছিলো একটুখানি, মানে একটু দাঁড় করে দিয়েছিলাম, পুরো পিছন দিকে পুরো ফেস হয়ে আছে, কেউ নেই। আর সেই লেভেলের ডিজাইনটা লাগছে ভাই, কি বলবো আর বন্ধুরা। মানে অনেকদিন বাদে মনে মনে করো পরিষ্কার হয়ে বাঁধতে দেখতে পাচ্ছি, কারণ এই লাইট দুপাশে লাইট আছে, ভিডিও করতেও মনে করো সুবিধা হচ্ছে, খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ কলা ছড়া থেকে ডাইরেক্ট চলে এসেছে। আর কালকে ফুল কম্পিটিশন রাত্রে। সাগর দেখে দেখতে পাচ্ছি না, মানে কোনো জায়গায় গেছে ডেক ফেক মনে হয় কাজ করাতে যা সম্ভব, নাহলে ক্যাসেট করতে আসে না এখনো। আর যারা আসবে চলে আসবে, বহু মাল আছে। বাপন সাউন্ডও ঢুকে গেছে বললো, বললো চল্লিশ মিনিট আগে ঢুকেছে, জিজ্ঞাসা করলাম।
বললো খেপিমা বলছে কালকে ঢুকবে, কারণ আজকে ঢুকবে না বলছে। আর অন্য জায়গায় মানে ভাড়া চলছে খেপিমার, ওই কারণে মহিমার চোখগুলো সব পরপর সাজানো আছে। আর সে লেভেলের মোজাম সাউন্ড সেন্টার সামনে নতুনভাবে নাম লিখেছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আর তোমার সামনে ভালো করে দেখতে দিচ্ছি, কারণ সামনেটা নতুন করে নাম লেখার পর ভিডিও আগের দিন করতে পারিনি, কারণ বৃষ্টির কারণে সব চাপা দেওয়া ছিল। কারণ পরিষ্কারভাবে আছে পুরো ফ্রেশ। মোজাম সাউন্ড সেন্টার খানপুর বাহাদুরপুর, দুপাশে দুটো ফোন নাম্বার দেওয়া আছে। আমরা পাশের দিকে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। বাপন সাউন্ড চলে এসেছে, বাপন সাউন্ডের সামনেই আছে বন্ধুরা। বাপন সাউন্ডের দুটো নয় মাথা হয়ে গেছে, ছয়গুলো গাড়িতে মধ্যে রাখা আছে, দেখাচ্ছে। পুরো একদম লাস্ট মাথায় আছে ভেতর দিকে, পুরো পুকুর পাড়ে যেখানে বাপন সাউন্ড থাকে প্রত্যেক বছর সেখানেই আছে। দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। আর চোঙপত্র সব খুলে এনেছে, এই পাশে রাখা আছে, দেখতে পাচ্ছ। পাশের দিকে যাই, গিয়ে তোমার দেখাচ্ছি। এখনো সাউন্ড সার্ভিস ঢোকেনে, রিয়েল কিং ঢোকেনে, বাকিগুলো কিছু ঢুকেছে, দেখতে পাচ্ছ। ছয়গুলো তোলা আছে আর নয়গুলো লাট্টে ফেলেছে। বাঁধাবাঁধির কাজ চলছে এই মুহূর্তে। আর মেশিনগুলো কোথায় রেখেছে, ওই ওই পাশে মেশিন রাখা আছে, দেখতে পাচ্ছ।
তোমার বাপ দিবে রে বোনা, ঠান্ডা বর্তমানে দিলে না কেন?
বাপন সাউন্ড, চন্দ্রহাটি, পান্ডুয়া, হুগলি।
আমি মাইক কেন আমি এখানে এখানে কি করতে কেন দিলাম? তোমার তেল দেয় না,
এই ডিজাইনটা এবারে ভালো করেছে, খুব সুন্দর ফুটিয়েছে, কোনো কথা হবে না, পুরো এ ওয়ান।
এর তোর কথা বলছে মাইক তেল দেয় না, তাহলে তোমার নিজের টাকা তেল, নিজের টাকা গাড়ি, নিজের
বাঁধা হয়ে গেছে, সব টানাটুনি দিচ্ছে, দেখতে পাচ্ছ। এইসব সেটিং চেঞ্জ করতে হবে, দশটা হাজার আছে এখন। পাশের দিকে যাব, গিয়ে তোমাকে দেখাচ্ছি বাকি সেটগুলোকে, দেখতে থাকো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, সামনে চ্যাটার্জি সাউন্ড আছে, বক্সটা অনেকক্ষণ আগেই ঢুকেছে। আর তোমার একটা আকর্ষণ জিনিস দেখাচ্ছি, দেখে নাও। এখানে চ্যাটার্জি সাউন্ডকে কত বছর টানা আনছে, সবকিছুই ব্যানারের মধ্যে লেখা আছে, দেখে নাও। যে আসবি দেখে নেব। বেত্রাগড় বড় মুদিপাড়া, চ্যাটার্জি সাউন্ড ষোলো বছর, ডন নাম্বার ওয়ান, মানে টানা ষোলো বছর এখানে ঢুকছে চ্যাটার্জি সাউন্ড, দেখতে পাচ্ছ। আর বক্স নামানোর কাজ চলছে সামনে, তোমাদের দেখাচ্ছি। অনেকক্ষণ আগেই ঢুকেছে, মালটা ভেতরে রাখা ছিল, বার করলো, কেউ ছিল না বলে। এই মাল নামাচ্ছে এই মাত্র, চোঙপত্র সব নাববে ফেলেছে, দেখতে পাচ্ছ। বক্স মেশিন এই পাশে আছে, দেখতে পাচ্ছ, বক্স মেশিন পাশে রাখা আছে।
চ্যাটার্জি সাউন্ড, কারলাঘাট, পূর্ব বর্ধমান। আর বন্ধুরা সাউন্ড সার্ভিস এখানে কালকে ঢুকবে, আর খেপিমা কালকে ঢুকবে। আর রিয়েল কিংয়ের কথা বলছিল কজন, এবার জানি না এটা সত্যি কি মিথ্যে, কনফার্ম বলতে পারছি না। সাউন্ড সার্ভিস কনফার্ম, খেপিমা বললো কনফার্ম, সবাই বলছে এটুকুই জানতে খবর পেয়েছি আমি। দেখতে পেলে চ্যাটার্জির মাল রাখা আছে, নামাতে অনেকক্ষণ টাইম লাগবে। আমি আবার এখান থেকে চলে যাবো কানা নদী, কানা নদীতে পজিশন কম্পিটিশন বেরিয়ে যাবে, রাত হয়েছে অনেকটাই। সব কিছু তোমরা তুলে ধরবো। আর রাত্রে ভিডিও আসবে, রাত দুটো তিনটে হলেও ভিডিও আসবে কানা নদীর কম্পিটিশন, চিন্তা করতে হবে না। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালকে আসছি বেত্রাগড়, সব কিছু আপডেট আমার চ্যানেলে পেয়ে যাবে, সবাই চ্যানেলটা ফলো করে দেবে বন্ধুরা।